Hello everyone. Today we are going to discuss Semester 4, Computer Science Engineering, Environmental Sciences.
নমস্কার, আজকের এই আলোচনায় সবাইকে স্বাগত। চলুন তো আজ একসাথে একটা দারুণ যাত্রায় বের হওয়া যাক। আমাদের মাথার উপরের এই যে বিশাল নীল আকাশ, মানে আমাদের বায়ুমণ্ডল, এর রহস্যগুলো আজ আমরা জানব। চলুন শুরু করা যাক। একবার ভাবুন তো, আমাদের পুরো পৃথিবীটা যদি একটা আপেল হয়, তাহলে বায়ুমণ্ডলটা ঠিক কতটা মোটা জানেন? ঠিক ওই আপেলের খোসাটার মতো পাতলা। অবিশ্বাস্য, তাই না? অথচ এই পাতলা স্তরটাই কিন্তু আমাদের সবার জীবন বাঁচিয়ে রেখেছে। এই সহজ তুলনাটাই বুঝিয়ে দেয় যে আমাদের বায়ুমণ্ডল কতটা জরুরি আর একই সাথে কতটা নাজুক।
তো আমাদের এই যাত্রার প্রথম স্টপ, আমাদের গ্রহের এই সুরক্ষা কবচ।
আচ্ছা, আমাদের বাড়িতে কাঁথা থাকে না? ঠিক যেমন শীতকালে একটা কাঁথার পরতগুলো আমাদের গরম রাখে, আমাদের বায়ুমণ্ডলও ঠিক তেমনই একটা লেয়ার দেওয়া কাঁথা। এর প্রত্যেকটা স্তরের এক একটা বিশেষ কাজ আছে। এই স্তরগুলোই আমাদের গ্রহকে বাইরের সব বিপদ থেকে বাঁচিয়ে রাখে। চলুন এই কাঁথার প্রত্যেকটা স্তরকে একটু কাছ থেকে দেখি। চলুন এবার আমরা ওপর থেকে একেবারে নিচে ঝাঁপ দিই। সবার ওপরে আছে থার্মোস্ফিয়ার, যেখানে তাপমাত্রা সাংঘাতিকভাবে বেড়ে যায়। তার ঠিক নিচে মেসোস্ফিয়ার, আমাদের গ্রহের বডিগার্ড। মহাকাশ থেকে ছুটে আসা উল্কাপিণ্ডগুলো এখানেই পুড়ে ছাই হয়ে যায়। এরপরেই আসছে স্ট্র্যাটোস্ফিয়ার, এখানেই থাকে আমাদের জীবন রক্ষাকারী Ozone Layer. আর একদম শেষে আমাদের ঠিকানা ট্রোপোস্ফিয়ার। এখানেই মেঘ ভাসে, ঝড় বৃষ্টি হয় আর আমরা বেঁচে থাকি। তাহলে একটা ছোট্ট প্রশ্ন, এই যে এতগুলো স্তরের কথা বললাম, এর মধ্যে কোনটা আমাদের গ্রহের সানস্ক্রিন হিসাবে কাজ করে? কোনটা আমাদের সূর্যের ক্ষতিকর আল্ট্রাভায়োলেট রশ্মি থেকে বাঁচায়? আচ্ছা, সুরক্ষা কবচের কথা তো হলো। এবার চলুন দেখি আমাদের পৃথিবী তার এনার্জি বা শক্তিকে কিভাবে ম্যানেজ করে। ব্যাপারটা ঠিক যেন একটা বাড়ির মাসিক বাজেটের মতো। শক্তির ভারসাম্য বা এনার্জি ব্যালেন্স কনসেপ্টটা খুবই সোজা। পৃথিবীতে সূর্য থেকে যতটা এনার্জি আসে, ঠিক ততটাই মহাকাশে ফিরে যায়। Incoming equal to outgoing. এই সহজ ব্যালেন্সটাই পৃথিবীকে আমাদের থাকার মতো একটা আরামদায়ক তাপমাত্রায় রাখে।
আচ্ছা, অ্যালবেডো শব্দটা শুনেছেন? গরমকালে পিচের রাস্তায় পা রাখলে কি হয়? ছ্যাঁকা লাগে, তাই না? কিন্তু সাদা সিমেন্টের ছাদে বেশ আরাম। এটাই হলো অ্যালবেডো। কালো বা গাঢ় রঙের জিনিস বেশি তাপ টেনে নেয়, আর সাদা বা হালকা রঙের জিনিস তাপকে বেশি ফিরিয়ে দেয় বা রিফ্লেক্ট করে। পৃথিবীর তাপমাত্রা নিয়ন্ত্রণে এই ছোট ব্যাপারটা কিন্তু বিশাল বড় ভূমিকা পালন করে।
এবার আসি গ্রিন হাউস এফেক্টের কথায়। দেখুন, এই নামটা শুনলেই অনেকে ভয় পেয়ে যান, কিন্তু আসলে এটা কিন্তু একটা ভালো জিনিস, একটা প্রাকৃতিক প্রক্রিয়া। বায়ুমণ্ডলের কিছু গ্যাস আমাদের পৃথিবীর জন্য একটা কম্বলের মতো কাজ করে, তাপটাকে ধরে রেখে আমাদের গ্রহকে গরম রাখে। ভাবুন তো, এই কম্বলটা যদি না থাকত তাহলে পৃথিবীটা একটা বরফের গোলা হয়ে যেত।
বায়ুমণ্ডলের আরেকটা জরুরি ব্যাপার হল ল্যাপস রেট। একটা সাধারণ নিয়ম আছে, আমরা যত উপরে যাব হাওয়া তত ঠান্ডা হবে। কিন্তু মাঝে মাঝে এই নিয়মটা উল্টে যায়, তখন ওপরের বাতাস গরম আর নিচের বাতাস ঠান্ডা হয়ে যায়, আর তখনই হয় গণ্ডগোল। এই অবস্থাকে বলে টেম্পারেচার ইনভার্সন। আর এটা হলে শহরের সব দূষণ, ধোঁয়া, সবকিছু একটা অদৃশ্য ঢাকনার নিচে আটকে যায়। খুবই বিপজ্জনক পরিস্থিতি।
তাহলে এবার ভাবুন তো একবার, প্রকৃতির এই কম্বল, এই গ্রিনহাউস এফেক্ট যদি না থাকত তাহলে আমাদের এই সুন্দর গ্রহটার কি হতো? তো আমাদের যাত্রা প্রায় শেষের দিকে। আমরা ফিরে এসেছি আমাদের ঘরে, ট্রপোস্ফিয়ারে। কিন্তু এখানকার বাতাসটা সবসময় সুস্থ থাকে না, মাঝে মাঝে সে অসুস্থ হয়ে পড়ে, আর এই অসুস্থতাকেই আমরা বলি বায়ু দূষণ।
এই দূষকরা হল দুই ধরনের ভিলেন। একদল হল প্রাইমারি ভিলেন, এরা সরাসরি ক্রাইম স্পট থেকে বেরোয়, যেমন ধরুন গাড়ির ধোঁয়া থেকে নাইট্রোজেন অক্সাইড বা কারখানার চিমনি থেকে সালফার ডাইঅক্সাইড। আরেক দল হল সেকেন্ডারি ভিলেন, এরা আরও চালাক। এরা বাতাসে এসে অন্য ভিলেনদের সাথে হাত মিলিয়ে নতুন বিপদ তৈরি করে, যেমন স্মগ।
স্মগ নামটা শুনেই বোঝা যাচ্ছে, তাই না? স্মোক প্লাস ফগ, মানে ধোঁয়া আর কুয়াশার একটা বিষাক্ত ককটেল। আর এটা যখন শহরগুলোতে গাড়ির ধোঁয়ার সাথে আর সূর্যের আলোর সাথে মিশে যায়, তখন হয়ে ওঠে আরও খতরনাক। তৈরি হয় ফটোকেমিক্যাল স্মগ, যা আমাদের চোখ আর ফুসফুসের জন্য খুবই খারাপ।
চলুন একটা ক্রাইম স্টোরি শোনা যাক। অপরাধের নাম CFC। আমাদের পুরনো ফ্রিজ এসি থেকে পালিয়ে ও সোজা চলে যায় ওজোন স্তরে। সেখানে সূর্যের মারাত্মক ইউভি রশ্মি তাকে ভেঙে ফেলে আর বেরিয়ে আসে আসল খুনি, ক্লোরিন। আর এই একটা ক্লোরিন পরমাণু, জাস্ট একটা, ক্যাটালিস্ট হিসেবে কাজ করে হাজার হাজার লক্ষ লক্ষ ওজোন অণুকে শেষ করে দেয়।
তাহলে এবার বলুন তো, বড় বড় শহরগুলোর আকাশে ওই যে বিকেলের দিকে একটা হলদেটে ধোঁয়াশা দেখা যায়, ওটা কোন ধরনের ভিলেন, প্রাইমারি নাকি সেকেন্ডারি? অনেক তো সমস্যার কথা হলো, কিন্তু আমরা তো শুধু সমস্যা নিয়ে বসে থাকার লোক নই, তাই না? বিশেষ করে ইঞ্জিনিয়াররা তো একেবারে নয়। চলুন এবার সমাধানের দিকে তাকাই, কারণ ভবিষ্যৎটা তো ইঞ্জিনিয়ারদের হাতেই।
ইঞ্জিনিয়ারদের কাছে যেন এক সুপার হিরো টুল বক্স আছে। তাতে কি কি আছে? আছে ক্যাটালিটিক কনভার্টার, যা গাড়ির বিষাক্ত ধোঁয়াকে প্রায় নির্দোষ গ্যাসে বদলে দেয়। আছে ইএসপি, একটা ম্যাজিকের মতো, কারখানার চিমনি থেকে কালি আর ছাইকে হাওয়া থেকে টেনে বের করে নেয়। এই দারুণ প্রযুক্তিগুলোই আমাদের পরিষ্কার বাতাসের স্বপ্নকে সত্যি করতে পারে। শুধু একটা নম্বর, 14। কি এই 14? 2000 সালে আমাদের দেশে 14টা বড় শহরের বাতাসকে ক্রিটিক্যালি পলিউটেড বা মারাত্মক দূষিত বলে ঘোষণা করা হয়েছিল। জাস্ট একটা নম্বর, কিন্তু এটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে লড়াইটা কতটা বড় আর সমাধানটা কতটা জরুরি। শেষে একটা কথাই বলার, দেখুন, সায়েন্স আমাদের প্রবলেমটা দেখিয়ে দেয়, কিন্তু সলিউশন সেটা আসে ইঞ্জিনিয়ারিং থেকে, আর আজকের দিনে বিশেষ করে কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারদের থেকে। আপনাদের লেখা কোডই পারে দূষণের ডেটা অ্যানালাইজ করতে, স্মার্ট সেন্সর নেটওয়ার্ক বানাতে, আরও এফিশিয়েন্ট সলিউশন ডিজাইন করতে। তাই এই যে পরিবেশ বিজ্ঞান পড়ছেন, এটা শুধু একটা সাবজেক্ট নয়, এটা আপনাদের ভবিষ্যতের টুলকিট। ভবিষ্যৎ আপনাদের হাতেই, আর আপনাদের কোড দিয়ে সেটা আরও সুন্দর, আরও পরিষ্কার হবে।